ফুজিয়ান হলো চীনের তৃতীয় বিমানবাহী রণতরী। এর আগে ছিল লিয়াওনিং, যা একটি পুরনো সোভিয়েত ক্যারিয়ার, এবং শানডং, যা চীন নিজেরা বানালেও পুরনো সোভিয়েত নকশার উপর ভিত্তি করে বানানো হয়। কিন্তু ফুজিয়ান সম্পূর্ণ নতুন, চীনের নিজস্ব ডিজাইন, প্রযুক্তি এবং নিজস্ব ক্ষমতার প্রতীক। বিশেষজ্ঞদের মতে ফুজিয়ান শুধু একটি জাহাজ নয়, এটি চীনের সামরিক আধুনিকায়নের প্রতীক। চীনের নৌবাহিনী ইতোমধ্যেই জাহাজের সংখ্যার দিক থেকে বিশ্বের সবচেয়ে বড়, কিন্তু এই রণতরীর মাধ্যমে তারা গুণগত শক্তিতেও এগিয়ে যাচ্ছে। এখানে ফার্স্ট আইল্যান্ড চেইন বলতে বোঝানো হয় জাপান, তাইওয়ান ও ফিলিপাইন ঘিরে এক সামুদ্রিক প্রতিরোধ বলয়, যা চীনের জন্য এক প্রকার কৌশলগত দেয়াল। আর সেকেন্ড আইল্যান্ড চেইন হলো গুয়াম, মাইক্রোনেশিয়ার আশপাশের অঞ্চল, যেখানে যুক্তরাষ্ট্রের ঘাঁটি রয়েছে। চীনের লক্ষ্য এই দ্বিতীয় বলয় পর্যন্ত প্রভাব বিস্তার করা, আর সেটি সম্ভব হবে ফুজিয়ানের মতো দীর্ঘ পাল্লার রণতরীর মাধ্যমে। ফুজিয়ান হলো বিশ্বের দ্বিতীয় জাহাজ যেখানে ব্যবহৃত হয়েছে ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট সিস্টেম বা ইএমএএলএস। এর আগে এই প্রযুক্তি